আমার উদ্যোগ হচ্ছে বি-বাসিনী। আমি কাঁসা-পিতল নিয়ে কাজ করছি এবং আমার বি-বাসিনীর সবচেয়ে বড় অর্জন হচ্ছে আমার ক্রেতা এবং যারা এটাকে পছন্দ করে কিনে। আর আমি খুবই মানে কি বলবো, আমি কাস্টমারও কিন্তু আমি বেছে বেছে চুজ করি। কারণ কি, আমি সত্যি কথা বলবো, যারা এই পণ্যের, এই কাঁসা পিতলের কদর করে না, আমি চেষ্টা করি যেন আমার প্রোডাক্টটা তার পর্যন্ত না পৌঁছায়। কারণ কি, যে জিনিসটা আপনি পছন্দ করবেন কি একটু দ্বিধান্বিতভাবে কিনবেন, ওই জিনিসটার কদর আপনি করবেন না। আর আমি সবসময়ই চাই যে আমার বি-বাসিনীর ক্রেতারা পণ্যটা কিনবে এবং পণ্যটা যত্ন করবে এবং পণ্যটা নিয়ে তারা স্যাটিসফাইড থাকবে। আর বি-বাসিনীর যারা ক্রেতা আছেন, আমি প্রচুর আমার রিপিট কাস্টমার, হ্যাঁ, প্রচুর রিপিট কাস্টমার। এবং আমি কেউ বলবে না যে আমার একটা জিনিস খারাপ এসেছে বা কোনো কারণে। অনেক সময় হয় না, হ্যান্ডিক্রাফটে কিন্তু অনেক রকম একটু বাঁকাতারা, একটু স্পটেড জিনিস আসে, কারণ এটা হাতে তৈরি জিনিসটা আমরা কোনো কোনো সময় ইগনোর করতে পারি, আবার কোনো কোনো সময় করতে পারি না। হাতে তৈরি জিনিস একটু হয়তো একটু টেরা বেঁকা হবে, কারণ হাতের ফিনিশিংগুলা মেশিন ফিনিশিংয়ের মতো এত ফাইন ফিনিশিং আসে না। তো কোনো সময় কোনো পণ্য হয়তো হতে পারে যে কিউসি করার সময় আমার হয়তো ভুল হয়েছে, কিউসি করার সময় আমার হয়তো কোনো মেম্বারের ভুল হয়েছে যে একটু ত্রুটিপূর্ণ জিনিস কাস্টমারের কাছে চলে গেছে, কিন্তু আমি সেটা চেঞ্জ করে দেইনি বা এরকম কখনো হয়নি। এবং সেই কাস্টমার আমার অবশ্যই পরবর্তীতে দেখা গেছে সে আমার রিপিট কাস্টমার হয়ে গেছে, কারণ সে জানে যে এখানে থেকে পণ্য যদি কোনো সময় যদি একটু ডিফেক্ট পণ্যও চলে আসে, আমি বলবো না যে ডিফেক্ট পণ্য যায়, যদি কোনো সময় কোনো এমনও হয়েছে পরিবহনের সময় একটু ট্যাপ খেয়ে গেছে জিনিস, সেই জিনিসও আমি চেঞ্জ করে দেই। হ্যাঁ, তো আমার কাস্টমারগুলা ওইভাবেই আমার সাথে লয়াল হয়ে গেছে যে আমার এখান থেকে পণ্য তারা ভালো পাবে, সেই অ্যাসুরেন্স আমি দেই। এবং যদি কোনো কারণে সেটা তাদের কোনো কারণে পছন্দ না হয়, সেটাও কিন্তু আমি পরবর্তীতে চেঞ্জ করে দেই বা সে কিন্তু সেটা ফেরত দিতে পারে।
সফল উদ্যোক্তা হতে হলে তার কি কি গুণ থাকতে হবে কিংবা?
একজন সফল উদ্যোক্তার প্রথম এবং প্রধানই হচ্ছে পরিশ্রম করতে হবে, 100% সৎ হতে হবে এবং তার ডেডিকেশন, কাজের প্রতি তার ডেডিকেশন থাকতে হবে। মানে একটা কাজকে আপনি ভালোবেসে করবেন, সেটা অবশ্যই আপনার দেখা যাবে সেই কাজটাতে আপনার 100% গেছে। যেই কাজটা আপনি ভালোবেসে করবেন না, সেখানে আপনার কোনো ছাপ থাকবে না। তো আপনি যখন উদ্যোক্তা হবেন, আমি জানি, আমার কাছে এটা মনে করি, আমার বিবাসিনীটাকে আমি আমার মানে বাচ্চার মতো লালন পালন করি। বিবাসিনীটা আমি সবসময় বলি যে এটা আমার বেবি। হ্যাঁ, বি-বাসিনীর প্রতিটা পণ্য আমি খুব যত্ন সহকারে করার চেষ্টা করি এবং বিবাসিনীর প্রতিটা পণ্য আমার মানে হাতের স্পর্শে আমার মনে হয় যে আমি আমার বাচ্চাকে যেভাবে লালন পালন করেছি আমি বিবাসিনীটাকেও সেভাবে লালন পালন করি। তো আপনি যখন ইমোশনালি অ্যাটাচ থাকবেন আপনার কাজের প্রতি, তখন আপনার 100% আসবে এবং আপনার ক্রেতারা কিন্তু তখন ঠকবে না। আপনি যখন ক্রেতাকে মানে ভালো জিনিস উপহার দিতে যাবেন, আপনার কাজের ভালোবাসা থেকেই কিন্তু আপনার ক্রেতারাও সেই ভালোবাসাটা গ্রহণ করবে। কারণ একজন উদ্যোক্তা তখনই আপনার সাকসেসফুল হবে যখন সে তার 100% দেওয়ার চেষ্টা করবে। আপনি যখন আপনার উদ্যোগকে ভালোবাসবেন তখন আপনি একটা খারাপ জিনিস সিলেক্ট করতে পারবেন না। আমি সবসময়ই আমার পেজের জন্য বা আমার বিবাসীর জন্য ওই জিনিসটাই আমি নিয়ে আসি যেটা আমি নিজে ইউজ করতে পারবো, সেটাই আমি আমার ক্রেতাকে দেওয়ার চেষ্টা করি। কারণ আপনি নিজের জন্য কখনো খারাপ আনতে পারবেন না। তো আপনার বিবাসিনীর পণ্য সবসময়ই আমি চাই যে ভালো আসুক এবং সামনে যারা আরও ভ্যারাইটি দেখবেন আমার বিবাসিনীতে, যা কিছুই আসুক, আমার আরও মানে আগামীতে আরও নতুন নতুন প্ল্যান আছে যে আরও কিছু নতুন প্রোডাক্ট আমি সংযোজন করব বিবাসিনীতে, এবং সেটা মেটাল সেক্টরটাকেই আগানোর জন্য। কারণ আমরা জানি যে বিভিন্ন সেক্টরে মানুষ কাজ করছে, কিন্তু মেটাল সেক্টরটা নিয়ে কাজ হয় খুব কম। হ্যাঁ, আর যেই যুগ আসতেছে আমরা হয়তো সামনে স্বর্ণ আমাদের কেনাকাটার বাইরে চলে যাবে, কারণ স্বর্ণটা আগের মতো আমরা হয়তো কিনতে পারবো না, কারণ এত দাম বেড়ে যাচ্ছে যে মানুষ এখন স্বর্ণ, আগে তো আমরা ক্রাইসিস মোমেন্টের জন্য স্বর্ণ কালেক্ট করতাম যে না আমরা ব্যবহারও করব, প্লাস একসময় যদি আমাদের একটু টাকা পয়সার দরকার হয় তখন আমরা ক্যাশ করে নিতে পারবো, এই জন্য কিন্তু আমরা স্বর্ণটা কালেক্ট করতাম, একসময় স্বর্ণ পরতাম, কিনতাম। তো এটা এখন কেনাকাটার আসলে বাইরে চলে যাচ্ছে, কিন্তু কাঁসা পিতলটা কিন্তু এখনো আমাদের ক্রয় ক্ষমতার মধ্যে আছে, এবং কাঁসা পিতলটাও কিন্তু সেম ওয়েতে রিসেল করা যায়, যে আমি যে কোনো সময় ওটাকে গোল্ডের মতো সেল করে দিয়ে আবার টাকাটা ক্যাশ করে ওই রেট অনুযায়ী, এবং একটা পার্সেন্টেজ যেটা কাটা হয় গোল্ডে সেটা কাঁসা পিতলেও কাটা হয়, ওইভাবে কেটে আমরা কিন্তু ক্যাশ করে নিতে পারি। তো যে আমরা যারা গোল্ড কিনে এখন জমাতে পারছি না, বা কি বলবো আমরা নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্ত যারা পারছি না, তারা কিন্তু কাঁসা পিতলে ইজিলি ইনভেস্ট করতে পারি। যে কাঁসা পিতলটা আমি যতদিন ইউজ করার করলাম, তারপর ইউজ ইয়ে হয়ে গেলে আমার একটু টাকা পয়সা লাগলে আমি এটা আবার সেল করে দিতে পারলাম বা টাকাটা কালেক্ট করতে পারলাম। বা আমার একটা ক্রাইসিস আমার হতে পারে না যে কারো বাচ্চা হয়তো স্কুলে ভর্তি করবে, ওই সময় টাকা নাই, কিন্তু আমার কাছে হয়তো 6টা কাঁসার প্লেট আছে। 6টা কাঁসার প্লেট কিন্তু অনেক। আমাকে কিন্তু দেখা যাবে যে 6টা প্লেটও সেল করতে হবে না একটা বাচ্চা স্কুলে ভর্তি করার জন্য। দেখা যাবে 2টা প্লেট বিক্রি করলে আমি বাচ্চাকে স্কুলে ওই সময়কার ক্রাইসিসটা মেটাতে পারছি। তাহলে সেটার তো আমার হয়ে যাচ্ছে ওই কাঁসা-পিতল থেকে। আমাকে তো এই গোল্ডে যেতে হচ্ছে না, যেখানে গোল্ডের আমরা জানি এখন 1,55,000 বোধহয় হয়ে গেছে, 55 বা 59 হাজার হয়ে গেছে। সেটা তো আসলে আমার ক্রয় ক্ষমতার বাইরেই চলে যাচ্ছে। যারা নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্ত তাদের কিন্তু গোল্ড এখন ক্রয় ক্ষমতার বাইরে, বাট কাঁসা পিতলটা এখনো আমাদের ক্রয় ক্ষমতার মধ্যেই আছে।
এখন হলো মানে নতুনভাবে কেউ যদি উদ্যোগী মনোভাবে হয় কিংবা উদ্যোক্তা হতে চায়, সেক্ষেত্রে আপনার পরামর্শ কি, কি থাকবে? এবং ডিটেইলস ধরেন তার স্কিল ডেভেলপমেন্ট থেকে শুরু করে পণ্য বাছাই এবং তার ইয়ে।
নতুন যারা উদ্যোক্তা, উদ্যোগ গ্রহণের আগে আমি প্রথম যেটা বলি সব সময়, যে আপনি হুট করে কোনো উদ্যোগ শুরু করবেন না এবং কাউকে দেখে যে ও ভালো করছে আমিও ওই পণ্য নিয়ে কাজ করি, এই মনোভাবটা থেকে আমাদেরকে আসলে বের হতে হবে। এবং আমাদের দেশে যে 50% নারী উদ্যোক্তা ঝরে পড়ে, এটার মূল কারণটাই হচ্ছে এটা, যে আরেকজন পাশের জনকে দেখে পাশের জন ভালো করছে আমিও ওই পণ্য নিয়ে কাজ শুরু করি। এটা হচ্ছে মেইন আমাদের সমস্যা। আর প্রথমত উদ্যোগ গ্রহণ করার আগে উদ্যোগ কি নিয়ে করতে চাচ্ছেন, কিভাবে করবেন এবং এইখানে আপনার মার্কেটিং স্ট্র্যাটেজি, প্রত্যেকটা নারী উদ্যোক্তাকে আমি একই কথা বলবো, মার্কেটিং স্ট্র্যাটেজি খুব স্ট্রং হওয়া দরকার এবং আপনার স্ট্র্যাটেজি আপনারই থাকবে। স্ট্র্যাটেজি কখনো কারোর সাথে শেয়ার করবেন না। আপনি কি সামনে কি আনছেন, সেটা কিভাবে আপনি মার্কেটে ছাড়বেন এবং কি তার প্যাকেজিং হবে, এই জিনিসগুলা, এই যে খুঁটিনাটি জিনিসগুলা, এগুলা কারোর সাথে শেয়ার করবেন না। এগুলা আপনার স্ট্র্যাটেজি থাকবে এবং আপনার উদ্যোগের একটা ইউনিক স্ট্র্যাটেজি থাকবে। এবং পুঁজি কোথা থেকে আসবে এবং একটা সেল টার্গেট, যে আমার ঠিক আছে আগামী 6 মাস পরে আমার এই টার্গেট, হ্যাঁ 6 মাসের মধ্যে আমি এতটুকু যাব, আর তার পরবর্তী 6 মাসের জন্য আমি এতটুকু যাব। কারণ আমাদের যেটা হয়েছে যে আমরা খুব বেশি দূর চিন্তা করতে পারি না। আমরা আসলে 5 বছর মেয়াদি আমাদের প্ল্যান থাকা দরকার, কিন্তু আমরা আসলে ছোট উদ্যোক্তারা এত বেশি দূর চিন্তা করতে পারি না। আর যেহেতু আমাদের মানে পারিপার্শ্বিক অবস্থা চেঞ্জ হতে থাকে, তো ওই চেঞ্জের সাথে সামঞ্জস্য রেখে আমি বলবো যে ছোট করে হলেও অ্যাটলিস্ট মিনিমাম 6 মাসের আপনার উদ্যোগের টার্গেট রাখতে হবে যে আমার উদ্যোগ এখান থেকে এখানে যাবে, এই স্টেপে যাবে। হ্যাঁ, ছোট ছোট জাম্প, যেমন এখন আমি 6 মাসের জন্য চিন্তা করছি, এই 6 মাস পরে এই জায়গায় গিয়ে দাঁড়াবো, এর পরবর্তী 6 মাসে আবার আমি আরেকটা টার্গেট, ওই 6 মাস পরবর্তী 6 মাস আসার আগেই আমি আবার আমার টার্গেটটা ফিক্সড করে ফেলবো।
আর যে কোনো জিনিস আমার প্রোডাক্ট সোর্সিংয়ের, আমি যদি প্রোডাক্ট সোর্স করি আর ম্যানুফ্যাকচার করি, ম্যানুফ্যাকচার করতে গেলেও কিন্তু আমার র মেটেরিয়ালগুলো সোর্স করতে হয়। তো ওই যে কোনো সোর্সিংয়ের ক্ষেত্রে আমি মিনিমাম কস্ট আমার কোথা থেকে আসছে, সবচেয়ে বেস্ট জিনিস মিনিমাম কস্টে কোথা থেকে আসতে পারে, এই জায়গাগুলো আগে আমাকে চিন্তা করতে হবে যে কোনো কিছু শুরু করার আগে। এবং আমার পুঁজিটা আমি যদি নিজের টাকা ইউজ করি সেটা হলে এক জিনিস, আমি যদি কারো থেকে লোন নেই সেই লোনের টাকাটা আমার কতদিনে পে করতে হবে, বা লোনের টাকাটা আমি কিভাবে নিয়ে আসছি, এই লোনটা আমি কিভাবে কতদিনে শোধ করতে পারবো, সেটার একটা কি বলবো ম্যানেজমেন্ট করে ফেলা উচিত, ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট, যে আমি আমার এই টাকাটা এইভাবে ইউজ করতে চাচ্ছি এবং সবসময় প্ল্যান এ, প্ল্যান বি এবং প্ল্যান সি, কারণ সবসময় একই টার্গেট কখনো ফুলফিল হয় না। দেখা যায় আমি একভাবে চিন্তা করে রাখছি আজকে, কালকেই হয়তো কিছু একটা চেঞ্জ হয়ে গেছে, ওইভাবে জিনিসটা আগাচ্ছে না, তখন আমাকে প্ল্যান বি রেডি রাখতে হবে যে না, এটা না হলে আমাকে এই রাস্তা অ্যাপ্লাই করতে হবে। এভাবে করে করে আগালে আমার মনে হয় প্রতিটা নারী মানে একটা পর্যায়ে চলে যেতে পারবে বা সাকসেসের মুখ দেখবে। তো তিনটা জিনিস যেভাবে বললাম, যে প্রথম হচ্ছে আমি কি নিয়ে প্রোডাক্ট, কি নিয়ে কাজ করতে পারবো, আমার কমফোর্ট জোনটা দেখা, কাউকে আশেপাশে দেখে শুরু না করা, এবং দ্বিতীয়ত হচ্ছে আমার স্ট্র্যাটেজি, আমি কি থাকবো, আর তৃতীয় হচ্ছে আমার কস্টিংটা, আমি যে পুঁজিটা করছি আমি এটা কিভাবে অ্যালোকেট করব। এই জিনিসগুলা দেখে যদি আমি আগাতে পারি আসলে সাকসেস পিছে পিছে দৌড়াবে সবার।